দশ পিস মাত্র তিনশো টাকা, দশ পিস মাত্র তিনশো টাকা, দশ পিস মাত্র তিনশো টাকা,
দশ পিস মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছেন।
মাত্র তিনশো টাকা দিয়ে দিচ্ছি।
একবার নতুন বছর অফার নাকি, জাকা নাকা অফার নাকি?
জায়গা নাকা অফার ভাই, একদম জায়গা হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো ভাই।
দিয়ে দিবেন, দিয়ে দিবেন ভাই। এটা কি ডুপ্লিকেট নাকি ভাই?
না ভাই hundred, হ্যাঁ হ্যাঁ ভাই হান্ড্রেড পার্সেন্ট সবগুলা অবশ্যই নিতে পারবেন, অবশ্যই পারবেন।
এটা কি original? Hundred percent original. এই সবগুলোই অরিজিনাল। পানি ঢেলে চেক করে নিতে পারবো, রং কষ উঠে নাকি নিচে পানি যায় নাকি দেখতে পারবো নিয়ে। ভাই সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে দিতে হবে, এক টাকাও কিন্তু আগে দিতে পারবো না।
আমরা সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
যারা আসতে পারবে না আসতে পারবে না ভাই,
যারা আসতে পারবেন না তাদের জন্য আমরা হোম কন্ডিশনের মাধ্যমে সমগ্র বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
যারা আসতে পারবেন তাদের একবারে হোম ডেলিভারি, হাতে পেয়ে টাকা দিয়ে দিবে।
হ্যাঁ হ্যাঁ হোম হোম ডেলিভারি ও হ্যাঁ হ্যাঁ হাতে যদি ডিরেক্টলি আসতেছে ডিরেক্টলি চলে আসবে সাভার উলাইল আলমাদানি রেস্টুরেন্টের সামনে এসে ফোন দিলে তাকে আমরা রিসিভ করে আনবো।
সরাসরি কিভাবে আসবে কাস্টমার? সরাসরি রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
আর যারা আসতে পারবেন না সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে হোম ডেলিভারি।
সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি।
কয়টা কালার আছে আপনার কাছে?
আমাদের কাছে বর্তমানে ছয়টা কালার আছে, দেখতে থাকুন এই কালারগুলো।
ছয়টা কালার আছে, সাইজ আছে তিনটা।
হ্যাঁ ছয়টা, তিনটে সাইজ হয়, পাঁচ ফিট বাই সাত ফিট, ছয় ফিট বাই সাত ফিট, সাত ফিট।
ছয় ফিট বাই সাত ফিটে কি জোড়া আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ ভাই ছয় ফিট বাই সাত ফিট পাশে এক ফিট জোড়া হবে, সাত ফিট বাই আট ফিট পাশে দুই ফিট জোড়া হবে।
পাশে দুই ফিট জোড়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
এগুলো তো একবার অরিজিনাল চাইনা কোয়ালিটি।
হ্যাঁ হ্যাঁ ভাই চায়না কোয়ালিটি
এগুলো কি পানি ঢাললেই তো বুঝবো, আমাদেরকে পানি ঢেলে চেক করে কিন্তু দেখাই দিন কিছু কিছু ভিডিওতে।
অবশ্যই ঠিক আছে। আমাদের ইউটিউব, হ্যাঁ হ্যাঁ অনলাইনে প্রচুর ভিডিও আছে, পানি ডালা সহ কিন্তু ভিডিও আছে, চাইলে কিন্তু দেখতে পারেন।
আপনার তো ভাই অনলাইনে অনেক ভিডিও দেখা যায়।
এইগুলো ওয়াটারপ্রুফ চাদর কে কে বা কারা ব্যবহার করবে? এইগুলো ওয়াটারপ্রুফ চাদর ব্যবহার করবে যাদের ঘরে ছোট ছেলে মেয়ে আছে, বৃদ্ধ পিতামাতা আছে, বিছানায় সাহিত্য বিছানায় প্রস্রাব পায়খানা করে, তাদের জন্য দিচ্ছি আমরা হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ চাদর। এই যে দেখতে পাচ্ছেন যেইগুলা কালার কিন্তু দেখতেছেন, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু ম্যাচিং করে বালিশের কভার, কুল বালিশের কভার, বাবুদের মাথার বালিশের কভার সবগুলাই কিন্তু দিয়ে থাকি।
তো আজ ভাইন ভাইয়ের কথা যেটা বুঝলাম যে ভাইয়ের কাছে ছয়টা কালার আছে, তিনটা সাইজ আছে, সব কালার অ্যাভেলেবেল, সব কালার সাইজ অ্যাভেলেবেল, বালিশের কভার, কোল বালিশের কভার সব দিতে পারে, কিন্তু প্রত্যেকটার দাম ভিন্ন ভিন্ন নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই সবগুলোর দাম ভিন্ন ভিন্ন।
তো এগুলো নিতে হলে সরাসরি আসতে পারেন, অনলাইনে নিতে পারবেন, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। এগুলো মানে হান্ড্রেড পার্সেন্ট হবে। আপনার আজ পাঁচটা পেজ থেকে পাঁচটা অর্ডার করবেন, এখান থেকে একটা অর্ডার করবেন, অবশ্যই এটা ভালো হতে হবে। আমরা দামে প্রতিযোগিতা করি না, আমরা মানে প্রতিযোগিতা করি। দামে প্রতিযোগিতা করার থেকে মানে প্রতিযোগিতা করাই ভালো। তো আপনি তিন পিস দশ পিস যে তিনশো টাকা বললেন, এটা কি ভাই?
এটা আপনি দশ পিস নেন, দশ পিস যদি নিতে হয় পাইকারি নিতে হয়, আপনি যদি দশ পিস প্রোডাক্ট নেন তিনশো টাকা হইলো অ্যাডভান্স করতে হবে।
মানে দশ পিস প্রোডাক্ট যদি কেউ নেয় তিনশো টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট বাসায় পৌঁছে গেলে বাকি টাকা দিয়ে দিবে নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ bed sheet এ কিন্তু তিনটে সাইজ বলছি, তিন সাইজের তিন তিনটে দাম।
তো ভিউয়ার্স, আপনারা এত সময় যে কালেকশনগুলো দেখলেন, যেটা পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট দিবেন, ভাইয়ের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Magura সেভেন্টি ফাইভ চ্যানেল এবং পেজটি ফলো দিয়ে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।